আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সকলেই ভালো রয়েছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন একটা ওয়েবসাইট শেয়ার করব যে ওয়েবসাইটটা 2012 সাল থেকে মার্কেটে আছে এবং এটা নিরবিচ্ছিন্নভাবে 100% সবাইকে পেমেন্ট দিয়ে যাচ্ছে। ওয়েবসাইটের নাম হচ্ছে seofast.ru। এটা রাশিয়ান একটা ওয়েবসাইট। ওয়েবসাইটটা 2012 সাল থেকে 2025 মানে আজকে পর্যন্ত সেবা দিয়ে যাচ্ছে এবং আশা করা যাচ্ছে এটা ভবিষ্যতেও 100% পেমেন্ট করবে। এখান থেকে আপনি ইউটিউব ভিডিও দেখে, বিভিন্ন ধরনের সাবস্ক্রাইব করে, অ্যাকাউন্ট ক্রিয়েট করে, সাইন আপ করে, সাইন ইন করে, অ্যাড দেখে, বিভিন্ন ধরনের কাজ করে, টিকটক ভিডিও দেখে এখান থেকে আপনি আর্নিংটা জেনারেট করতে পারবেন এবং সেটা আপনি web money, Payeer, Perfect Money এবং এমনকি বিভিন্ন ধরনের ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। এখান থেকে মাত্র 10 থেকে 15 টাকা হলেই আপনি উইথড্র করতে পারবেন এবং 100, 200, 500 টাকা হলে তো নিতেই পারবেন। প্রত্যেকদিন আপনি মিনিমাম 400 থেকে 500, 700 টাকা ইনকাম করতে পারবেন এবং যদি আপনি একটা রেফার জেনারেট করতে পারেন, ভালো পরিমাণ রেফার জেনারেট করতে পারেন, তারা যদি কাজ করে নিয়মিত, তাহলে তাদের রেফার কমিশন হিসেবে আপনি ভালো একটা আর্নিং এখান থেকে জেনারেট করতে পারবেন। আজকের ওয়েবসাইটের নাম হচ্ছে seofast.ru। আমি কমেন্ট সেকশনের পিন কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা পেজের মধ্যে নিয়ে আসবে। সর্বপ্রথম এখান থেকে আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এই জন্য এখানে রেজিস্টার যে অপশন থাকবে এখানে ক্লিক করবেন। আপনার এখানে ল্যাঙ্গুয়েজটা রাশিয়ান থাকতে পারে। ল্যাঙ্গুয়েজ রাশিয়ান থাকলে কম্পিউটার থেকে করলে মাউসের রাইট বাটনে ক্লিক করলে ট্রান্সলেট টু ইংলিশ অপশন পেয়ে যাবেন, আর মোবাইল থেকে করলে ক্রোম ব্রাউজারের থ্রি ডট মেনুতে ক্লিক করলে ট্রান্সলেট অপশন পেয়ে যাবেন। আর এই ওয়েবসাইটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট, এখানে এসে যদি আপনারা ইংলিশটা সিলেক্ট করে দেন তাহলে অলওয়েজ এটা আপনার ইংলিশে ট্রান্সলেট হয়ে থাকবে। প্রথমত এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে যে রেজিস্ট্রেশন সেকশন রয়েছে আপনারা এখান থেকে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এখান থেকে রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখানে আপনার একটা নিকনেম দিবেন, যে কোনো একটা নিকনেম দিবেন। যেমন আমি যদি এইটা দেই, এইটা অলরেডি একজনে ব্যবহার করতেছে, এইটা বলতেছে। সো আমি এখানে কিছু সংখ্যা অ্যাড করে দিব। দেন সংখ্যা অ্যাড করার পরে আবার একটু চেক করবো যে ঠিক আছে কিনা। হ্যাঁ, এটাও ব্যবহার করতেছে। সো আমি নিকনেমটা আবার একটু চেঞ্জ করে দিব। দেখেন এই যে আমি একটা নিকনেম দিয়েছি, এটা কিন্তু এখন অ্যাপ্রুভ হয়েছে, এটা কেউ ব্যবহার করে নাই। এই নিকনেমটা এখানে থাকবে। এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন please your email address, email অ্যাড্রেসটা এখানে দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে এখানে যখন আপনি রেজিস্টারে ক্লিক করবেন, এই ইমেইলের মধ্যে তারা একটা কনফার্মেশন লিঙ্ক পাঠাবে, একটা পাসওয়ার্ড পাঠাবে। কনফার্মেশন লিঙ্কে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট কনফার্ম করবেন। এরপরে লগ ইনের ওইখানে গিয়ে এই ইমেলটা এবং যেই পাসওয়ার্ডটা আপনাকে ইমেলের মধ্যে পাঠিয়েছে সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি এখানে লগ ইন করবেন। যেহেতু একটা অ্যাকাউন্ট এখানে আমার অলরেডি ক্রিয়েট করা রয়েছে, আমি আমার সেই অ্যাকাউন্টে লগ ইন করব। একটি ডিভাইস থেকে আপনারা একাধিক অ্যাকাউন্ট করবেন না। যদি কাজের ক্ষেত্রে করার প্রয়োজন হয় তাহলে একই ব্রাউজার দিয়ে বা একই ইন্টারনেট দিয়ে এটাকে ওইভাবে ইউজ করবেন না, তাহলে আপনার অ্যাকাউন্ট ব্যান্ড হতে পারে। তো আমার অ্যাকাউন্টের মধ্যে এখন দেখতে পাচ্ছেন 0.1740 রাবাই রয়েছে এবং এখানে মিনিমাম 10 রাব হলে আমরা ওয়েব মানির মাধ্যমে এটা উইথড্র করতে পারবো। অ্যাকাউন্ট খোলার পরে ফার্স্ট আপনারা এখানে নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন my personal data option রয়েছে। পার্সোনাল ডাটার মধ্যে ক্লিক করে আপনার কিছু সেটিং এখান থেকে চেঞ্জ করতে হবে।
আপনি চাইলে এখানে আপনার ছবি সেট করতে পারেন এবং পেমেন্ট নেওয়ার জন্য যে সিস্টেমগুলো রয়েছে সেগুলো এখান থেকে সেট করতে হবে। যেমন ওয়েব মানির মাধ্যমে নিলে WMZ number এবং WMID নাম্বারটা এখানে দিতে হবে। পেয়ারের মাধ্যমে নিলে পেয়ার অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এইভাবে আপনি যেই মাধ্যমে নিতে চান সেটা এখানে দিতে হবে। বাংলাদেশ থেকে আপনি এগুলোই অ্যাভেলেবেল আছে। আপনার এই নাম্বার যেটা এটা অ্যাভেলেবেল নাই, এটা শুধুমাত্র রাশিয়ানদের জন্য, নাম্বারটা রাশিয়ানদের জন্য, তারপরে ব্যাংক কারেন্সি এগুলো রাশিয়ানদের জন্য। আপনি USDT-র মাধ্যমে নিতে পারেন। এখানে মিনিমাম হচ্ছে 95 রাব এবং ম্যাক্সিমাম 450 রাব হলে আপনি নিতে পারবেন, 3% কমিশন কাটবে। এবং আপনি যদি পেয়ারের মাধ্যমে নেন আপনার মিনিমাম হচ্ছে 100 রাব এবং আপনি যদি ওয়েব মানির মাধ্যমে নেন তাহলে মিনিমাম হচ্ছে এখান থেকে 10 রাব। সো আপনি ওয়েব মানির মাধ্যমেই নিতে পারবেন 10 রাব হলে। তবে ওয়েব মানির মাধ্যমে নিলে এখান থেকে হচ্ছে ওয়েব মানি থেকে যখন আপনারা ডলারটা সেল করবেন তখন আপনারা দাম কম পাবেন তুলনামূলকভাবে হচ্ছে পেয়ারের থেকে, পেয়ারের ডলারটার দাম বেশি। এখানে সব কিছু সেট আপ করার পর এই যে সেকশনটা দেখতে পাচ্ছেন এটা আপনাকে মাস্ট বি সেট করতেই হবে। প্রথমে আপনার একটা নাম দিতে হবে, এরপর আপনার এখান থেকে জেন্ডার যেটা রয়েছে ম্যান ওম্যান সেইটা সিলেক্ট করতে হবে এবং এখানে এমন একটা জন্ম তারিখ দিতে হবে যেন আপনার বয়সটা 20 বছর বা তার উপরে এরকম মনে হয়। একটু উপরের দিকে যাব, আমি এখান থেকে 2000 সালটা প্রেফার করব, তাহলে আমার বয়সটা 25 বছর বা এরকম মনে হবে। সবগুলো দিয়ে আমরা এখান থেকে প্রত্যেকটার সামনে যে সেভ অপশন লেখা রয়েছে সেভে আমরা ক্লিক করব, তাহলে প্রত্যেকটা জিনিস আমরা এখান থেকে সেভ করে নিতে পারবো। হ্যাঁ, আমাদের তিনটা জিনিস এখান থেকে সেভ করা হয়ে গেছে। আমরা যদি পেজটাকে একটু রিফ্রেশ করি এবং এই জিনিসগুলো কিন্তু আমাদের এখান থেকে সেভ করা হয়ে গেছে। এরপরে নিচের সেকশনগুলোতে আসার পরে এখান থেকে আপনাদের ইউটিউব, এরপরে হচ্ছে আরও কিছু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আপনারা অ্যাড করে নিতে পারেন। এগুলো আপনার প্রয়োজন হবে এখানে কাজ করার ক্ষেত্রে। কিভাবে অ্যাড করতে হবে, জাস্ট আপনারা এখান থেকে টিকটকের অ্যাকাউন্টের ইউআরএলটা এখানে বসে এখানে বাইন্ডে ক্লিক করবেন, হয়ে যাবে এভাবে। এরপর এখান থেকে টুইটারটা বা আপনার টেলিগ্রাম যেটা রয়েছে টেলিগ্রামটা, ইউটিউবের ইমেলটা এসে বাইন্ডে ক্লিক করলে আপনার এটা বাইন্ড হয়ে যাবে, কোনো রকম কোনো ঝামেলা আপনাকে নিতে হবে না। তো এখন এখান থেকে আর্নিং কীভাবে করবেন আমি সেটা একটু আপনাদেরকে দেখাবো। আর্নিং করার জন্য একদম উপরে যাবেন। আর্নিং করার জন্য এখানে যে আর্ন মানি অপশন রয়েছে এখানে ক্লিক করার পরে সর্বপ্রথম রয়েছে টাস্ক, এই টাস্কের উপরে ক্লিক করবেন। টাস্কের উপরে ক্লিক করলে এখানে অনেকগুলো কাজ আছে। নিচের দিকে যাওয়ার পরে উপরের দিকে কিছু টপ লেভেল কাজ থাকবে যেগুলো হচ্ছে পিন করা থাকবে, যেগুলো বড় কাজ। যেমন একটা কাজ রয়েছে 80 রাবের কাজ, প্রথম অবস্থায় এটা আপনারা করতে পারবেন না বা এটা একটু ডিফিকাল্ট হবে। এরপরে দেখেন 20 রাবের কাজ রয়েছে, 4 রাবের কাজ রয়েছে, এগুলো একটু বড় লেভেলের কাজ। এই একটা কাজ দেখেন 100 রাবের কাজ রয়েছে। তো প্রথম দিকে আপনারা সিম্পল সিম্পল যে কাজগুলো রয়েছে সেগুলো করবেন। এরপরে যখন কাজগুলো করতে করতে আপনার ভালো এক্সপিরিয়েন্স হবে তখন আপনি বড় কাজগুলো করার ট্রাই করবেন। যেমন এখানে একটা কাজ রয়েছে দেখেন, শুধুমাত্র টেলিগ্রামের জন্য 0.20 রাব। আপনি কাজটার উপরে আমরা ক্লিক করি। প্রথম দিকে ছোট কাজগুলো করে আপনি কাজগুলো বোঝার চেষ্টা করবেন কিভাবে করতে হয় বা কাজগুলো কিভাবে করলে আপনার স্যাটিসফ্যাকশন রেট ভালো থাকবে। সব কিছু বোঝার পরে একবারে বড় কাজগুলো করবেন না, কারণ বড় কাজগুলো যারা দেয় তারা সুন্দরভাবে কাজটাকে দেখে, আর ছোট কাজগুলো যারা দেয় তারা একটু হালকা দেখে যদি একটু মোটামুটি কাজটা করেন তাহলেও আপনাকে পেমেন্ট নিয়ে দেবে। দেখেন কাজটা আমরা ওপেন করেছি, কাজটা কিন্তু নতুন ট্যাবে আমাদের এখানে ওপেন হয়েছে। কাজটা করার জন্য আপনি 0.2 রাব আপনারা এখান থেকে পাবেন এবং 10 মিনিট সময় পাবেন কাজটা করার জন্য। টেলিগ্রামের মাধ্যমে কাজটা আপনাকে করতে হবে। এবং এখান থেকে দেখেন নিচের দিকে আসার পর এখান থেকে কাজটা অ্যাপ্রুভ হয়েছে 62 জন এবং রিভিশনে আছে একজন আর রিজেক্ট হয়েছে 0 জন। এবং এখান থেকে এই অ্যাডমিন যিনি রয়েছে, এই অ্যাডমিন মোট এখান থেকে 690 জনকে অ্যাপ্রুভ করেছে। তার আগে যে কাজ দিয়েছিল ওইগুলোকে 364 জন রিভিশনে আছে এবং 128 জনকে সে রিজেক্ট করেছে এবং একজনকে সে ব্লক করে দিয়েছে, যেই ব্যক্তি আর তার কাজ করতে পারবে না, হয়তো বা সে ফেক বা অন্যভাবে কাজটা করেছে। কাজটা করার জন্য কি করতে হবে দেখেন, go to the Telegram group এবং এখানে যেতে হবে এবং আমাদের একটা টাস্ক কমপ্লিট করতে হবে। এইটা হচ্ছে আমরা এই টাস্ক কমপ্লিট করার জন্য আমাদের কি দিতে হবে, আমাদের নাম অথবা টেলিগ্রামের নিকনেম যেটা রয়েছে ওইটা আমাদের দিতে হবে। সো আমি জাস্ট কাজটা একটু ওপেন করে দেখি। এই কাজটা জাস্ট স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করব। কাজটা আমরা করতে পারবো না, কারণ হচ্ছে আমাদের রেটিং পয়েন্ট এখান থেকে এখন হচ্ছে 1 রেটিং পয়েন্ট, আমাদের মিনিমাম 3 রেটিং পয়েন্ট লাগবে এখানে। সো এই ধরনের টাস্কের কাজগুলো আমরা এভাবে করতে পারবো না, কারণ আমাদের রেটিং পয়েন্ট কম। রেটিং পয়েন্ট বাড়ানোর জন্য ফার্স্ট অফ অল আমাদের কিছু অ্যাড ভিজিট করতে হবে বা কিছু কাজ রয়েছে, ওই কাজগুলো করার মাধ্যমে আমাদের এখান থেকে রেটিং পয়েন্টটা বাড়বে। এখানে যখন 3 হবে তখন আমরা যে কোনো ধরনের সোশ্যাল কাজগুলো করতে পারবো। সো যেহেতু আমাদের এখান থেকে রেটিং পয়েন্ট কম আছে, আমরা টাস্কের কাজগুলো করতে পারবো না। আপনারাও প্রথমত পারবেন না। প্রথমত আপনাদেরকে অন্য কাজগুলো করে প্রথমত রেটিং পয়েন্ট 3 এর উপরে নিতে হবে। এটা করার জন্য এখানে পেড সার্ভে অপশন রয়েছে। পেড সার্ভের এখানে কাজ প্রথমত পাবেন না, এখানেও রেটিং পয়েন্টের ইস্যু আছে। আপনারা এখান থেকে সার্ফিংয়ের কাজগুলো করতে পারবেন। সার্ফিংয়ে যাওয়ার পর এখানে দেখেন টিকটকের কাজ রয়েছে। টিকটকের কাজ আমরা করতে পারবো না, কারণ টিকটকের অ্যাকাউন্ট আমরা বাইন্ড করি নাই। প্রথমত টিকটকের অ্যাকাউন্ট বাইন্ড করতে হবে, জাস্ট অ্যাকাউন্ট এনে তারপরে বাইন্ড করতে হবে। এখানে নিচে যে অ্যাডগুলো রয়েছে অ্যাডগুলো আমরা দেখতে পারবো। এই দেখেন, এই অ্যাড দেখার বিনিময়ে আমরা এই পরিমাণ আর্নিং পাবো। তো এখান থেকে অ্যাডগুলো দেখার জন্য যে কোনো একটা অ্যাডের উপর আমরা এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পর নতুন ট্যাবে দেখেন আমাদেরকে নিয়ে আসছে, দুইটা ট্যাব আমাদের এখানে ওপেন হয়েছে। তো এখানে ওপেন হওয়ার পরে এখানে যে টাইম কাউন্টডাউন হচ্ছে দেখেন, দুইবার ক্লিক হয়েছে, এই জন্য দুইবার আমাদের এখানে ট্যাব ওপেন হয়েছে। সো এটা হচ্ছে বড় একটা প্রবলেম। জাস্ট তারপরে একটু অপেক্ষা করব, দেখব কোনটা এখান থেকে আমাদের স্যাটিসফাই করে। দুইটা অ্যাড হইলে এখানে একটাও স্যাটিসফাই করবে না। যে টাইমগুলো কাউন্টডাউন হচ্ছে এই টাইমটা শেষ হওয়ার পরে অটোমেটিক্যালি এই ট্যাবটা এবং এই ট্যাবটা ক্লোজ হবে। ট্যাব দুইটা ক্লোজ হওয়ার পরে এখান থেকে আমরা মূলত আমাদের আর্নিংটা পাবো। কিন্তু যেহেতু দুইটা ট্যাব এখানে ওপেন হয়েছে, তো একটারও এখান থেকে হচ্ছে একটা ক্লোজ হয়ে গেছে এবং এটা ক্লোজ হয় নাই। সো আমরা মেবি এখান থেকে পেমেন্ট পাবো কিনা আমি দেখব। হ্যাঁ, এখান থেকে কিন্তু আমাদের এই যে পেমেন্ট রিসিভ হয়েছে। সো অ্যাড দেখার সিস্টেমটা হচ্ছে যে কোনো একটা অ্যাডের উপর আপনি ক্লিক করবেন, নতুন ট্যাবে আপনার অ্যাড ওপেন হবে। এখানে 3 সেকেন্ড টাইম কাউন্টডাউন হবে। 3 সেকেন্ড পরে আরেকটা পপ আপ উইন্ডোতে আপনারা হচ্ছে এই অ্যাড ওপেন হবে, মেইন অ্যাডটা। এবং আগের ট্যাবে দেখেন 6 সেকেন্ডের 5 সেকেন্ডের টাইম কাউন্টডাউন হবে। এই ট্যাব আপনার মোবাইল থেকে করলেও দেখবেন এরকম নতুন নতুন ট্যাব ওপেন হয়ে কাজটা করবে। সো টাইমটা যখন শেষ হবে, টাইমটা শেষ হওয়ার পরে অটোমেটিক্যালি আপনার এই ট্যাবটা ক্লোজ হয়ে যাবে। এখানে দেখেন ট্যাবটা আমার একটুখানি থাকবে, এরপরে ক্লোজ হয়ে যাবে, অটোমেটিক ক্লোজ হয়ে গেল। এরপর আমরা এই ট্যাবটা ক্লোজ করে দিব, আগের ট্যাবে আসবো, দেখেন এই পরিমাণ আর্নিং আমাদের এখানে হয়ে গেছে।
এরপর এখান থেকে আরও কিছু আর্নিংয়ের অপশন রয়েছে, পেইড ভিজিট অপশন রয়েছে, এখান থেকেও আপনি মূলত অ্যাড দেখেই ইনকাম করতে পারবেন। নিচের দিকে আসার পরে বিভিন্ন ধরনের অ্যাড রয়েছে, যে কোনো একটা অ্যাডের উপর আমি ক্লিক করলাম, সেম আমাদের আগের বারের মতো এখানে নতুন একটা উইন্ডোতে নিয়ে আসছে। এখানেও ঠিক সেমভাবে আমাদের অ্যাডগুলো দেখতে হবে। অ্যাড দেখার সিস্টেম সেম, যত জায়গায় আপনারা অ্যাড দেখবেন সিস্টেম সেম সব জায়গাতেই। এরপর এখান থেকে পেইড লেটার রয়েছে, এখান থেকেও কিছুটা লেটারের মতো থাকবে। যেমন একটা লেটারের উপরে ক্লিক করলে এখান থেকে স্টার্ট রিডিং অপশন রয়েছে, এখানে একটা মে অপশন আসবে, এখানে আমাদের একটা অ্যান্সার আছে। দেখেন এটা লেখাটা জাস্ট একটা সিম্পল, মানে এটা কোনো এমনিতে একটা লেখা দিয়ে দিছে 2 + 2, এখান থেকে যে অ্যান্সার 4 হবে, 4 দিয়ে দিলে আমাদের সামনে কিন্তু পেজ ওপেন হবে এবং একটা টাইম কাউন্টডাউন হবে। এই টাইমটা আমাদের এই পেজে থাকতে হবে। যখন টাইমটা শেষ হবে আমাদের ওই লেটারটা রিড করা কমপ্লিট দেখাবে এবং আমাদের এইখানে যে আর্নিংটা দেওয়ার কথা ওইটা আমাদের অ্যাকাউন্টে অ্যাড করে দিবে। টাইমটা শেষ, এখানে একটা বাটন আসছে, বাটনে আমরা ক্লিক করব, দেন এই পরিমাণ আর্নিং কিন্তু আমাদের কমপ্লিট। আমরা ট্যাবটা ক্লোজ করে আগের ট্যাবে যেতে পারবো। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন পেইড টাস্ক আছে, এটাও আমরা করতে পারবো না। পেইড টেস্ট এইটা করতে পারবো না, কারণ হচ্ছে এখানে রেটিং পয়েন্টের একটা ইস্যু আছে। তারপরে এখান থেকে কিছু কাজ আছে, আপনারা ট্রাই করে দেখবেন এগুলো করা যায় কিনা। যে কোনো একটার উপরে ক্লিক করলে এখানে দেখেন নতুন একটা ট্যাবে আমাদের কিন্তু আমাদের সেই সেম পেজে নিয়ে আসছে এবং এখানে কিছু কাজ রয়েছে, এগুলো হচ্ছে অ্যাডভান্স যারা কাজ করে তাদের জন্য। এরপরে এখান থেকে আরও কিছু কাজ রয়েছে, এখান থেকে ইউটিউবের কাজ রয়েছে, ইউটিউবের কাজটা আপনারা করতে পারবেন। ইউটিউবের বেশ ভালো পরিমাণে কাজ এখানে থাকবে। ইউটিউবের কাজ করার জন্য যে কোনো একটা ইউটিউব ভিডিওর উপর আপনারা এখান থেকে ক্লিক করবেন। ইউটিউব ভিডিওতে ক্লিক করার পরে এখান থেকে আপনার নতুন ট্যাবে ইউটিউবটা ওপেন হবে এবং আপনি ভিডিওটা এখান থেকে প্লে করার পরে এখানে টাইম কাউন্টডাউন হবে। টাইমটা যখন শেষ হবে, টাইম শেষ হওয়ার পরে এই পেজটা অটোমেটিক রিলোড হবে, রিলোড হয়ে আপনার এখানে ইউটিউবটা ওপেন হবে। সো দেখেন আমার টাইমটা কিন্তু শেষ হয়েছে। আমি যদি আগের ট্যাবে যাই, আগের ট্যাবে যাওয়ার পরে দেখেন পেমেন্ট রিসিভ আমাদের এটা দেখাচ্ছে। সো এটা আমরা ক্লোজ করে দিব। এভাবে করে মূলত দেখবেন, মূলত আপনারা প্রথম কয়েকটা কাজ করবেন আপনার রেটিং পয়েন্ট বাড়ানোর জন্য। দেখেন অলরেডি কিন্তু আমার রেটিং পয়েন্ট 2 হয়েছে। এরকম করে যখন আমার রেটিং পয়েন্ট 3 হবে তখনই কিন্তু আমি মূলত টাস্কের কাজগুলো করতে পারবো। টাস্কের কাজগুলো করলে কিন্তু আপনি এখান থেকে বেশ ভালো পরিমাণ আর্নিং এখান থেকে জেনারেট করতে পারবেন। এরপরে এখান থেকে উইথড্র কীভাবে করবেন, উইথড্র করার জন্য উইথড্র ফান্ডে ক্লিক করবেন। প্রথমেই দেখিয়েছি আপনার ওয়ালেট স্পেসিফাই করতে হবে, সেটা করার পর এখানে দেখাবে আপনার অ্যাকাউন্টে 10 রাব হলে আপনি ওয়েব মানির মাধ্যমে নিতে পারবেন, 100 রাব হলে পেয়ারের মাধ্যমে নিতে পারবেন। প্রথমে 10 রাব হলে ওয়েব মানির মাধ্যমে নিয়ে একটু ট্রাই করবেন তারা পেমেন্ট করে কিনা। তা আমি আশা করছি তারা 100% পেমেন্ট করবে এবং একটু সততার সাথে কাজ করবেন, তাহলে 100% পেমেন্ট পাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওতে দেখানো ওয়েবসাইটে কাজ করতে কোনো রকম কোনো সমস্যা হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, ওইখান থেকে আমাকে নক করতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।